বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে এমন এক শক্তি যা বদলে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য। যে খনিজ পেলে বাংলাদেশ পরমাণু শক্তিধর হতে পারত, সে খনিজ নিয়েই সবচেয়ে বেশি আপত্তি কার? বাংলাদেশ যদি নিজেদের ইউরেনিয়াম উত্তোলন শুরু করে, তাহলে কাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে? সারা বিশ্ব যখন পরমাণু শক্তি নিয়ে আগামী কয়েকশো বছরের মহাপরিকল্পনা সাজাচ্ছে, সেই দৃশ্যপটে বাংলাদেশকে কি কোথাও খুঁজে পাওয়া যাবে? উত্তরটা আমরা সবাই জানি। বিদ্যুৎ কিংবা জ্বালানি কোনো খাতেই আমরা আজ পর্যন্ত নিজেদের স্বনির্ভর করে তুলতে পারিনি। সেখানে পরমাণু শক্তি নিয়ে মহাপরিকল্পনার তো প্রশ্নই আসে না। কিন্তু জানেন কি, বাংলাদেশ চাইলে আরও আগেই পরমাণু শক্তি নিয়ে কাজ করতে পারত। বাংলাদেশের সিলেট অঞ্চলে ইউরেনিয়ামের বিপুল মজুদ থাকার সম্ভাবনা নিয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা চলছে। যদি এই মূল্যবান খনিজটি উত্তোলন সম্ভব হয়, তবে দেশের অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে। কিন্তু দেশের সামরিক খাতের মতোই সেখানেও বাদ সেধেছে ভারতের দাদাগিরি। ভারতের আপত্তির কারণেই দীর্ঘদিন ধরে এই খনিজ সম্পদ উত্তোলনে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি। ইউরেনিয়ামের অবস্থান ও প্রেক্ষাপট। বাংলাদেশের সিলেট ও মৌলভীবাজার জেলা, বিশেষ করে কুলাউড়া, জুড়ি ও বড়লেখা সংলগ্ন পাহাড়ি এলাকায় ইউরেনিয়ামের উপস্থিতির কথা বিভিন্ন সময় উঠে এসেছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার ভূতাত্ত্বিক জরিপেও এই অঞ্চলের ইউরেনিয়ামযুক্ত বালু ও শিলার সন্ধানের উল্লেখ রয়েছে। এমনকি সত্তরের দশকের শেষে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানও এই অঞ্চলগুলো পরিদর্শন করেছিলেন। বিশেষজ্ঞদের মতে, সিলেট অঞ্চলের ভূগঠনের সঙ্গে ভারতের মেঘালয় রাজ্যের ইউরেনিয়াম বেল্টের মিল থাকায় বাংলাদেশে এর বড় মজুদের সম্ভাবনা মোটামুটি নিশ্চিত। কিন্তু ভারতীয় ষড়যন্ত্রের কারণেই সেই পরীক্ষাও চালানো সম্ভব হয়নি আজ পর্যন্ত। সীমান্তবর্তী অঞ্চলে ইউরেনিয়াম খনির কাজ শুরু হলে পরিবেশগত বিপর্যয় ও ভূগর্ভস্থ পানির দূষণের অজুহাত তুলে ভারত উদ্বেগ প্রকাশ করে আসছে। তবে মূল কারণটি যে রাজনৈতিক ও কৌশলগত, তাতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের হাতে যদি ইউরেনিয়ামের মতো মহামূল্যবান ধাতু আসে, তাহলে সেটা ভারতের জন্য রীতিমতো আতঙ্কের বিষয়। কারণ বাংলাদেশ তখন চাইলেই পরমাণু শক্তি উৎপাদনে কাজ করতে পারবে। নিজস্ব প্লান্টের মাধ্যমে পরমাণু বিশুদ্ধ করে অদূর ভবিষ্যতে পরমাণু অস্ত্র হয়তো তৈরি করতে পারবে। এসব কারণেই ভারত বাংলাদেশের পরমাণু মজুদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। অনেক বিশ্লেষকরাই মনে করেন, ইউরেনিয়াম উত্তোলনে বাধা সৃষ্টি করে ভারত হয়তো এই ইউরেনিয়াম গোপনে হাতেই নিতে চায়। আর এই দেশে ভারতের পছন্দসই সরকার ক্ষমতায় আসলে তা খুব একটা কঠিন হবে না। তাই এখনই সময় সরকারকে সব বাধা উপেক্ষা করে সঠিক সমীক্ষার মাধ্যমে নিজেদের দেশের মহামূল্যবান খনিজ নিজেদের আয়ত্তে নিয়ে তার সঠিক ব্যবহার করতে হবে। আর সেটা সম্ভব হলেই দেশের জন্য একটি সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিত করা যাবে।